আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ধারাবাহিক অনুষ্ঠান UAE টক্সে। দেখতে দেখতে আজকে আমরা চলে এলাম আমাদের এপিসোড নাম্বার ফিফটিনে। আর বরাবরের মতো আজকেও আমরা সংযুক্ত আরব আমিরাতের উদ্যোক্তা ভাই বোনের পক্ষ থেকে ট্যাক্স ও vat সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে আছেন আমাদের বিশেষজ্ঞ tax consultant K H Kamruzzaman sir. Sir, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ফারহানা, আপনি কেমন আছেন? আপনাদের দর্শকদেরকে সালাম, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ স্যার, আমি ভালো আছি। স্যার, আপনি জেনে খুশি হবেন যে আমাদের যত এপিসোড আগাচ্ছে আমরা উদ্যোক্তা ভাই বোনের কাছ থেকে বেশ সাড়া পাচ্ছি এবং তারা তাদের দৈনন্দিন জীবনে যে চ্যালেঞ্জগুলো ফেস করছে সেটার উপর ভিত্তি করে আমাদেরকে প্রশ্ন পাঠাচ্ছেন। আর সেই সকল প্রশ্নগুলো থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের পর্বের জন্য সিলেক্ট করেছি আপনার জন্য।
অনেক এটি আনন্দের বিষয় যে উদ্যোক্তা ভাই বোনরা আমাদের প্রোগ্রাম থেকে দেখে শুনে তারা উপকৃত হচ্ছেন। অবশ্যই আমরা আপনাদের কোশ্চেনের ভিত্তিতে উত্তর সাজানোর চেষ্টা করব এবং আমাদের এই প্রোগ্রাম ইন্সপায়ারেশন পাবে আপনাদের কাছ থেকে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা সরাসরি আমাদের প্রশ্নোত্তর পর্বে চলে যাচ্ছি। আমাদের প্রথম কোশ্চেনটি যেটি এসেছে সেটি হচ্ছে নতুন কোম্পানির জন্য ব্যাংক লোন সম্পর্কিত। একজন উদ্যোক্তা ভাই জানতে চেয়েছেন যে আমি নতুন কোম্পানি খুলেছি আর ব্যাংক লোন নিতে চাই, ব্যাংক কি শুধু vat ওর ট্যাক্স রিটার্ন দেখে লোন অনুমোদন করে নাকি নতুন ব্যবসার জন্য অন্য বিকল্প ডকুমেন্ট জমা দেওয়া যায়?
ধন্যবাদ উদ্যোক্তা ভাই বন্ধু যারা এই প্রশ্নটি করেছেন। প্রশ্নটি আমাদেরকে যেটা যে ব্যাংক লোনের ক্ষেত্রে, তো আমাদের শুরুতেই মনে রাখতে হবে ব্যাংক লোন ব্যাংকের সাথে রিলেটেড। এটি ব্যাংকের যারা লোন ডিপার্টমেন্টে কাজ করেন তারা সবচেয়ে আপনাকে বর্তমান এবং সর্ব আপডেটেড ইনফরমেশনগুলো দিতে পারবে। বাট যে প্রশ্নটি আপনি করেছেন যে ব্যাংক লোন কি শুধু corporate tax বা vat বা ট্যাক্স যে সার্টিফিকেট আছে এগুলোর উপর ডিপেন্ড করে কিনা, তার উত্তর হচ্ছে যে না। আপনার ট্যাক্স সার্টিফিকেট বা ট্যাক্স রিটার্ন দেখে আপনার কোম্পানির পরিপূর্ণ অবস্থা বোঝা যায় না। আর নতুন কোম্পানির ক্ষেত্রে যেটা, কোম্পানি মূলত কমপক্ষে একটা ফাইন্যান্সিয়াল ইয়ার না যাওয়া পর্যন্ত আপনি কোনোভাবে ব্যাংক লোনের জন্য আসলে সাধারণ অবস্থায় ইলিজেবল হবেন না। আপনার একটা ফাইন্যান্সিয়াল ইয়ার যাওয়ার, because S M E বা স্টার্ট আপকে নর্মালি কোনো ব্যাংক লোন দিতে চায় না। আপনার স্টার্ট আপের আয়তন এবং ইনভেস্টমেন্ট যত বড়ই হোক না কেন স্টার্ট আপ কোম্পানিগুলোকে লোন দিতে চায় না। এই জন্য আমাদের অভিজ্ঞতার আলোকে আমি বলছি যে মূলত এক থেকে তিন বছরের আগে কোম্পানির লোন পাওয়াটা কিছুটা দুঃসাধ্য এবং এক বছরের আগে তো একেবারেই না। তো এই ট্রেড লাইসেন্স ছাড়া, কোম্পানির যে ভ্যাটের ডকুমেন্টস ছাড়াও আপনার যে সমস্ত ডকুমেন্টস নর্মালি ব্যাংক লোনের জন্য দেখে থাকে সেটি হলো ভ্যালিড ট্রেড লাইসেন্স দেখতে হবে, এমওএতে কি রুলস রেগুলেশনস এবং শেয়ার পার্টনাররা আছে তাদের সম্পর্কে দেখবে, আপনার business activity, business plan, business প্রজেকশনটা কেমন আছে, পার্সোনাল ব্যাংক স্টেটমেন্টও দেখতে পারে যারা ওনার বা পার্টনার্স আছেন তাদের, আপনার বড় কোনো ক্লায়েন্টের স্টেক হোল্ডার এবং দের কন্ট্রাক্ট কেমন আছে, তাদের সাথে কাজের কেমন আছে, গভর্নমেন্টের সাথে যদি কাজ করে থাকেন সেই কন্ট্রাক্টগুলো কেমন, এগুলো দেখতে চাইতে পারে। এটির সাথে সাথে আপনার ফাইন্যান্সিয়াল রিপোর্ট যেটা যেটা আপনার কোম্পানির স্ট্রেংথ, টার্নওভার, এই বিষয়গুলো বেশি করে ব্যাংক অ্যানালাইসিস করবে। ব্যাংক পার্সোনাল ভিজিটে আসতে পারে, আপনার স্ট্রেংথ সম্পর্কে জানবে, আপনার লোন যে দিবে সে লোনটা তারা রিটার্ন কী কীভাবে করতে পারে সেই বিষয়গুলো তারা অ্যাসেস করবে, এরপর লোনের দিকে তারা আগাতে পারে। তো এই ক্ষেত্রে সহজ উত্তর যেটা হচ্ছে যে ট্যাক্স এবং vat রিটার্ন ভবিষ্যতে আপনার লোনের ক্ষেত্রে সম্পূরক ডকুমেন্টস বা তথ্য হিসেবে কাজ করবে, কিন্তু শুধুমাত্র বা একমাত্র ডকুমেন্টস হিসেবে নয়। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আশা করি যে উদ্যোক্তা ভাইটি আমাদের কাছে জানতে চেয়েছেন এই সম্পর্কে তার কাছে বিষয়টি ক্লিয়ার হয়েছে। ট্যাক্স অর vat রিটার্ন এটা আমাদের সম্পূরক তথ্য হিসেবে কাজ করবে, বাট সেই সাথে আমাদের বাকি যে ডকুমেন্টসগুলো আপনি মেনশন করেছেন যে business business plan, financial forecast কতটুকু, এগুলো হচ্ছে আমাদের ব্যাংক লোন পাওয়ার ক্ষেত্রে সহায়তা করবে। স্যার, চলে যাচ্ছি আমাদের পরবর্তী কোশ্চেনে। একজন উদ্যোক্তা ভাই জানতে চেয়েছেন, এটি হচ্ছে এক্সপোর্টের ক্ষেত্রে কাস্টমস ডকুমেন্টস সম্পর্কিত। উনি আমাদেরকে জানিয়েছেন যে উনি সৌদি ও কুয়েতে রেগুলার এক্সপোর্ট করে, কিন্তু অনেক সময় কাস্টম ডকুমেন্টসে দেরি হয়, তখন কি উনি জিরো পার্সেন্ট vat অ্যাপ্লাই করতে পারবে নাকি পরে পেনাল্টি আসবে?
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা ভ্যাটের যে রুলসটা জানি, নর্মালি যে সমস্ত কোম্পানিগুলো তিন মাসে VAT, কোয়ার্টারলি vat সাবমিশন করে থাকেন, তো আমরা কি হয়, আমরা যখন এক্সপোর্ট করি, এক্সপোর্টে জিরো রেটেড vat ক্লেম করা হয়, তাই না? তো সেক্ষেত্রে এক্সপোর্ট যখন আপনি করছেন তখন জিরো রেটেড vat হচ্ছে, আপনি ক্লায়েন্টের কাছ থেকে vat নিচ্ছেন না, জিরো রেটেড যে ফিল্ডটি আছে ভ্যাটের ক্ষেত্রে সেখানে টোটাল সেলসটা দেখিয়ে দিচ্ছেন যে এই পরিমাণ সেল হয়েছে জিরো রেটেড। এখন কথা হলো যে আপনি যখন বা আমরা যখন vat সাবমিশন করছি তখন কিন্তু সাথে সাথে এটার সম্পূরক কোনো বা এটার সাথে প্রমাণাদি গভর্নমেন্ট চাচ্ছে না। আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনি দেখাতে পারেন এগুলো সবই জিরো রেটেড, এতে কোনো সমস্যা নাই। কিন্তু যদি ভবিষ্যতে আপনি যা দেখালেন এর মাঝখানে অনেকগুলোই আপনার ডকুমেন্টস না পান কখনো, এটা যদি জিরো রেটেড হিসেবে কাউন্ট না হয়, কোনো জটিলতা শুরু হয়, তাহলে কিন্তু আপনার ওই vat সাবমিশনের সাথে এটার ম্যাচ করবে না। এই জন্য আমরা যারা কনসালটেন্ট আছি তারা বলি যে পরিপূর্ণ ডকুমেন্টস হাতে পাওয়ার পরে আপনি vat জিরো রেটেড এটা অ্যাপ্লাই করবেন, অর্থাৎ এক্সপোর্টের ক্ষেত্রে। এখন তাহলে যদি আপনি আপনার কমপ্লায়েন্সের এবং ট্যাক্স কমপ্লায়েন্সটা পরিপূর্ণ বা সঠিকভাবে মেনটেন করার জন্য, এখন যদি নব্বই দিনের মধ্যে আপনি যে কাস্টমস ডকুমেন্টসগুলো এটা না পান কোনো কারণে, কাস্টমস এক্সিট সার্টিফিকেট অথবা বিল অফ লেডিং অথবা এয়ারওয়ে বিল, এই সমস্ত ডকুমেন্ট যদি আপনি না পান কোনো কারণে নব্বই দিনের মধ্যে, এটার সাথে সম্পূরক আরও যে সমস্ত ডকুমেন্টসগুলো আছে, তাহলে আপনি এটা ফাইভ পার্সেন্ট vat ধরেই সেল করবেন। যখন ডকুমেন্টসটা পাবেন আপনি পরবর্তীতে যে এইটাকে অ্যাডজাস্টমেন্টে যাবেন, এতে কোনো সমস্যা নাই, এতে কোনো পেনাল্টিও আসবে না। কিন্তু যদি আপনি একবার এটাকে ক্লেম করে ফেলেন, এভাবে এভাবে সাবমিট করে ফেলেন, কোনো কারণে যদি না হয় তাহলে ভলেন্টারি ডিসক্লোজ সাবমিশন করতে হবে। প্রথমবারের জন্য তিন হাজার, পরে পাঁচ হাজার দেরহাম জরিমানা হবে। তো এই যে একটা প্রবলেম শুরু হবে, এই জন্য এটা নিয়ম হচ্ছে ফাইভ পার্সেন্ট ধরে আপনি সাবমিট করে দিবেন। তারপর আপনি যখন জিরো রেটেড সমস্ত ডকুমেন্টেশন পেয়ে যাবেন যেগুলো, সেগুলোকে আবার এটাকে অ্যাডজাস্ট করবেন। এটা হলে আপনার জন্য জটিলতা কম হবে, আপনার ভবিষ্যতে কোনো ধরনের কমপ্লায়েন্সের আপনার মানে বিভ্রান্তি বা কমপ্লায়েন্সের সাথে যে একটা ডিসপিউট, এটা হবে না। আশা করি বোঝা গিয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আশা করি আপনার অভিজ্ঞতা থেকে আপনি আমাদের সাথে যেটি শেয়ার করেছেন সেটি আমাদের ব্যবসায়িক উদ্যোক্তা ভাই ব্যবসায়িক জটিলতা এড়িয়ে তার সঠিক ট্যাক্স কমপ্লায়েন্স উনি নিশ্চিত করতে পারবে। চলে যাচ্ছি আমাদের তৃতীয় প্রশ্নে। এটি এসেছে ফ্রিল্যান্সারদের ইনকাম ও corporate tax সম্পর্কিত। আমি ওনার ভাষায় কোশ্চেনটি আপনাকে জানাচ্ছি। উনি জানতে চেয়েছেন যে আমি একজন IT freelancer, ক্লায়েন্টরা ইউরোপ ও আমেরিকায়, এই ইনকাম কি ইউএইতে কর্পোরেট ট্যাক্সের আওতায় পড়বে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সংযুক্ত আরব আমিরাতে আমরা জানি যে corporate tax খুব এবছর থেকেই প্রচলিত হয়েছে, অর্থাৎ দুই হাজার তেইশ থেকে চালু হয়েছে। এবছর প্রথম আমরা সাবমিশনের দিকে যাচ্ছি, যদিও দুই হাজার তেইশের ডিসেম্বর থেকেই কিছু কিছু সাবমিশন হচ্ছে। এখন যে সমস্ত উদ্যোক্তা ভাই বোন সংযুক্ত আরব আমিরাতে বিজনেস করছেন, ফ্রিল্যান্সার হোক বা যে কোনোভাবে হোক বিজনেস বা বিজনেস অ্যাক্টিভিটি পরিচালনা করছেন, তাদের এই কর্পোরেট ট্যাক্সের নিয়মাবধি বা নিয়মাবলী জানাটা, বোঝাটা অনেক বেশি জরুরি, ততটুকু পর্যন্ত যতটুকু পর্যন্ত কমপ্লায়েন্স মেনটেনের জন্য একজন উদ্যোক্তা জানা থাকা দরকার। আমি যেটা বলবো যে আপনি প্রশ্ন থেকে আপনার যে সার্ভিসটা সেটা আপনি ইউরোপ এবং আমেরিকার ক্লায়েন্টকে সার্ভিস প্রোভাইড করছেন। এটা হচ্ছে যে কোনো সার্ভিস বা পণ্য যদি আপনি ক্রস বর্ডার হয়, আপনি যে সীমানার ভেতরে আছেন সেই দেশের বাইরে যদি আপনি এটাকে প্রেরণ করেন এবং উদ্যোগ যারা ক্লায়েন্ট আছে তারা ভোগও করে সেই দেশে, অর্থাৎ আপনার সীমানার ভেতরে না, তাহলে এটাকে আমরা এক্সপোর্ট হিসেবে ধরে নিই। সার্ভিসটা হয়েছে এক্সপোর্ট, তার মানে ইউরোপ এবং আমেরিকার ক্লায়েন্টদের কাছে আপনি সংযুক্ত আরব আমিরাত থেকে আপনার সার্ভিসটাকে এক্সপোর্ট করেছেন। তো এক্সপোর্টের ক্ষেত্রে আমরা জিরো রেটেড জানি, তো যে কোনো পণ্য এবং সার্ভিস যদি এক্সপোর্ট হয় তাহলে আমরা জিরো রেটেড জানি। এখন কর্পোরেট ট্যাক্সের মধ্যে পড়বেন কিনা, জিরো রেটেড যদি হয় আপনার ভ্যাটটা, তাহলে আপনার কি হবে? ভ্যাটের ক্ষেত্রে তো বুঝতেই পারছি যে আমরা জিরো রেটেড হচ্ছে। এখন তো corporate tax কি হবে? কর্পোরেট ট্যাক্সের ক্ষেত্রে আপনার যদি ফ্রি জোন কোম্পানি হয়ে থাকেন তাহলে আপনার তো কোয়ালিফাইং ইনকাম হবে সম্পূর্ণ। যদি কোয়ালিফাইং ইনকাম হিসেবে বিবেচিত হয় তাহলে আপনাকে কোনো প্রকার tax প্রদান করতে হবে না। আর যদি মেইনল্যান্ডের হয়ে থাকে আপনার কোম্পানি, ঠিক আছে, আপনি IT freelancer হিসেবে বলছেন, ফ্রিল্যান্সার হিসেবে কাজ কি, আপনি যদি কোনো লাইসেন্স নিয়ে করে থাকেন, আমি লাইসেন্স নিয়ে জেনে আছেন তার কথা বলছি, তাহলে আপনার যদি ফ্রি জোনের হয় তাহলে কোয়ালিফাইং ইনকাম হলে জিরো রেটেড হবে, মেইনল্যান্ডের যদি হয় তাহলে তিন লক্ষ পঁচাত্তর হাজার দেরহামের উপরে হবে। আপনার কি করতে হবে? এখন লাইসেন্স ছাড়া যদি আপনি করেন, একজন ফ্রিল্যান্সার হিসেবে কাজ করেন, সেটাও আমি বলে দিচ্ছি, সেই ক্ষেত্রে আপনার ওয়ান মিলিয়নের উপরে যদি আপনার টার্নওভার হয় তাহলে আপনি কর্পোরেট ট্যাক্সের আওতায় আসবেন। তাহলে আমরা তিনটা প্রেক্ষাপট এক্ষেত্রে আমরা বিবেচনা করতে পারি। এক নম্বর হলো ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছেন আপনি ঠিকই, কোনো লাইসেন্স নিয়ে, লাইসেন্সটি ফ্রি জোনের, কোয়ালিফাইং ইনকাম হলে কোনো প্রকার tax, corporate tax প্রদান করতে হবে না, ভ্যাটও আপনার জিরো থাকবে। আচ্ছা, আর এই ক্ষেত্রে আর আপনি যদি কি হন, মেইনল্যান্ডের হন, সেক্ষেত্রে যদি আপনার লাইসেন্স থাকে সেক্ষেত্রে আপনার তিন লক্ষ পঁচাত্তরের উপরে গেলে corporate tax প্রদান করতে হবে। আর মেইনল্যান্ডে আপনি যদি লাইসেন্স ছাড়া, আপনি মেইনল্যান্ড হোক ফ্রি জোন হোক, তো লাইসেন্স ছাড়া মানে লাইসেন্স ছাড়া বিজনেস করেন, তাহলে আপনার ইনকাম ওয়ান মিলিয়নের উপরে যখন যাবে তখন আপনি কর্পোরেট ট্যাক্সের আওতায় আসবেন। আশা করি উত্তরটি বোঝা গিয়েছে। তারপরে যদি আমাদের কোনো উত্তরে আপনাদের কাছে কনফিউশন ক্লিয়ার না হয় আপনারা প্রশ্ন করবেন। আমাদের উপস্থাপিকা যারা রয়েছেন, উপস্থাপক রয়েছেন এবং এই প্রোগ্রামের সাথে সংযুক্ত যে সমস্ত ভাই বন্ধুরা রয়েছেন তারা প্রতিনিয়ত আপনাদের প্রশ্নের আলোকে আমাদের পরবর্তী প্রোগ্রামগুলো সাজানোর চেষ্টা করে। আমরা সেই প্রোগ্রামগুলোতে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। দর্শকদের উদ্দেশ্যে বলছি যে স্যার যেটি বলেছেন, আপনাদের কোনো ধরনের যদি কোয়েশ্চেন থাকে আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অথবা ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, আপনারা কমেন্ট সেকশনে আপনারা আমাদের কমেন্ট জানাবেন। আমরা চেষ্টা করব আমাদের পরবর্তী যে সেশনগুলো আমরা অ্যারেঞ্জ করব সেটার আলোকে যেন আমরা সাজাতে পারি। ধন্যবাদ স্যার। চলে যাচ্ছি আমরা আমাদের চতুর্থ প্রশ্নে। একজন উদ্যোক্তা বোন আমাদের কাছে জানতে চেয়েছেন যে উনি বাড়ি থেকে অনলাইন বিজনেস করে, বাসার ভাড়া, ইন্টারনেট, বিদ্যুতের কিছু অংশ উনি কি অফিস খরচ হিসেবে দেখাতে পারবে নাকি এগুলা পার্সোনাল খরচ হিসেবে ধরা হবে?
ধন্যবাদ, এটি একটি চমৎকার প্রশ্ন, কারণ আমরা হরহামেশাই দেখতে পারি স্পেশালি কান্ট্রি যত উন্নত হচ্ছে বা পৃথিবী যত গ্লোবালাইজড ওয়ার্ল্ড এবং ইন্টারনেট থেকে শুরু করে সুযোগ সুবিধা বেড়ে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকেও লোকজন অনলাইনে বিজনেস করে তার আর্থসামাজিক অবস্থার উন্নয়নের চেষ্টা করছেন এবং চেষ্টা করার সাথে সাথে চেষ্টা হচ্ছে উন্নয়ন। তো এমতো অবস্থায় যে বোনটি উনি বাসা থেকে বিজনেস করছেন, অনলাইনে বিজনেস করছেন, বাসার যে পরিমাণ ইন্টারনেট হোক, ভাড়া হোক, যেটা পরিমাণ আপনি ব্যবহার করছেন সে অনুযায়ী খরচকে আপনি এটা ক্লেম করতে পারেন। ধরে নেওয়া হোক যে আপনি পঁচিশ পার্সেন্ট ইন্টারনেট ব্যবহার করছেন, বিশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট ইলেকট্রিসিটি ব্যবহার করছেন, বা বাসার আপনার টোটাল এই বাসাটার ভাড়া ধরে নিচ্ছি তিরিশ হাজার টাকা, তো সেক্ষেত্রে আপনি একটি রুম ব্যবহার করছেন, তিন রুমের বাসা, তাহলে ধরে নেওয়া যায় দশ হাজার টাকার আপনি অফিস ব্যবহার করছেন, অফিসের আসবাবপত্র, এভাবে আপনি একটা আনুমানিক খরচ ধরে নিতে পারেন। এবং যখন আপনি খরচগুলো ক্লেম করবেন সেটার ক্ষেত্রে নিজের সাথে নিজে অনেস্ট এবং সততার আচরণ করবেন, যাতে ভবিষ্যতে যদি কর্তৃপক্ষ তারা যদি বিবেচনা করতে যায় ওই সময় এই খরচগুলো আসলে কেমন ছিল, তাহলে যেন তাদের কাছে কাছাকাছি একটি ফিগার তারা পায়, অনেক বড় ধরনের ব্যবধান যেন তারা দেখতে না পারে। এই জন্য আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই এই খরচগুলো যখন ক্লেম করবেন অবশ্যই সততার পরিচয় দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। একজন উদ্যোক্তা ভাই আমাদের জানতে চেয়েছেন, ওনার প্রশ্নটি হচ্ছে টিআরএন সম্পর্কিত। উনি আমাদেরকে জানিয়েছেন যে উনি হোলসেল ব্যবসা করে, অনেক কাস্টমাররা ইনভয়েস নেওয়ার সময় তাদের টিআরএন তথা ট্যাক্স রেজিস্ট্রেশন নাম্বার দেয় না। এই অবস্থায় উনি কিভাবে vat ইনভয়েস করবে, এই ব্যাপারে যদি একটু আপনি গাইড করতেন।
ধন্যবাদ, এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ। এখানে আমরা দেখতে পারি যে নর্মালি বিজনেস হয় বি টু বি বিজনেস হতে পারে এবং বি টু সি বিজনেস হতে পারে। যারা বিজনেসের এই টার্মগুলো সম্পর্কে পরিচিত না তাদের জন্য আরো সহজভাবে বলছি, কোনো বিজনেস প্রতিষ্ঠান যখন আরেকটি বিজনেস প্রতিষ্ঠানের সাথে বিজনেস করে, লেনদেন করে, তখন বি টু বি বলা হয়। আর কোনো বিজনেস যখন আলটিমেট কনজিউমার বা কাস্টমারের সাথে বিজনেস করে, কনজিউমারের সাথে বিজনেস করে, তখন এটাকে বি টু সি বলা হয়। তো এখন বি টু বির ক্ষেত্রে তো অবশ্যই টিআরএন থাকতে হবে, ওই ভদ্রলোকের এই ভদ্রলোকের। এখন অনেক ক্ষেত্রে কি হয়, আপনি যার সাথে বি টু বি করছেন উনি যদি vat রেজিস্টার না থাকে, vat REGISTRATION যদি তিন লক্ষ পঁচাত্তর হাজার দিরহামের উপরে বিজনেস হতে হবে, তাই না? এখন ওই ভদ্রলোক তো নতুন বিজনেস করেছে, তার তিন লক্ষ পঁচাত্তর হাজার দেড়হাম সেল হয় নাই, সে টিআরএন পায় নাই, তাহলে কি তার সাথে লেনদেন করবেন না, বিজনেস করবেন না? করবেন তো, কিন্তু সেক্ষেত্রে একটা ডিক্লারেশন থাকতে হবে যে তার টিআরএন নাই।
ভবিষ্যতে যদি কমপ্লায়েন্সে আপনাকে বলে যে এই এই লেনদেনগুলো কেন আপনার টিআরএন থাকলো না, তখন আপনি যেন এই ডিক্লারেশনটা দেখাতে পারেন। তার মানে বিজনেস করতে পারবেন না বিষয়টা, বা আপনার যে কাস্টমার আছে বি টু বি কাস্টমার, তার একেবারে টিআরএন নাই মানে তার সাথে বিজনেস করা যাবে না তা না, বা টিআরএন আছে টিআরএন দিচ্ছে না, এ অবস্থা দণ্ডনীয় অপরাধ, ওনারকে বাধ্যতামূলক, কারণ গভর্নমেন্ট এটাকে ডিসক্লোজ করতে বলেছে। তো সেক্ষেত্রে উনি টিআরএন কেন দিবেন না? আর উনি তো টিআরএন দেওয়া উচিত, কারণ এটাকে উনি ক্লেম করবেন। তো সেক্ষেত্রে আশা করি এই ধরনের জটিলতা হয় না। কেউ যদি টিআরএন না দেয় তার মানে তার টিআরএন সত্যিকার অর্থেই নাই, সেক্ষেত্রে একটা ডিক্লারেশন আপনি ওনার পক্ষ থেকে সংগ্রহ করে রেখে দেবেন। আর বি টু সির ক্ষেত্রে তো নর্মাল টিআরএন হয় না। আমি একজন কাস্টমার অর্থাৎ কনজিউমার, আমি যে যখন আপনার দোকান থেকে একটা মোবাইল ফোন কিনবো অথবা আপনার দোকান থেকে চাল ডাল তরু তরকারি যেটাই কিনবো আমরা, আমার কোনো টিআরএন নাই, সেক্ষেত্রে আমি কিভাবে টিআরএন দিব? এই জন্য বি টু সির ক্ষেত্রে কোনো প্রকার ইনভয়েসের টিআরএন এর প্রয়োজনীয়তা নাই। বাট বি টু বির ক্ষেত্রে যাদের আছে তাদেরকে অবশ্যই প্রদান করতে হবে, যাদের নাই তাদের ক্ষেত্রে ডিক্লারেশন রেখে বা একটা নোট রেখে আপনি আপনার ভবিষ্যৎ জটিলতাকে বা ভবিষ্যৎ কমপ্লায়েন্সটাকে সঠিকভাবে পরিচালনা করতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আমাদেরকে বিভিন্ন এক্সাম্পলের মাধ্যমে জিনিসটা এক্সপ্লেইন করার জন্য। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে, ছয় নম্বর প্রশ্নে। আমাদের আমাদের একজন উদ্যোক্তা ভাই জানতে চেয়েছেন, উনি নতুন পার্টনারশিপ কোম্পানি শুরু করেছেন, এখনো ব্যাংক অ্যাকাউন্টটা খোলা হয়নি, তো ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া কি উনি vat রেজিস্ট্রেশন করতে পারবেন?
খুবই গুরুত্বপূর্ণ সহজ প্রশ্ন, কমন প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি হচ্ছে যে আমরা অনেকে মনে করি যে কোম্পানি ব্যাংক অ্যাকাউন্ট থাকাটা vat রেজিস্ট্রেশনের জন্য ম্যান্ডেটরি। এটা মোটেই না। vat রেজিস্ট্রেশনের জন্য ম্যান্ডেটরি যেটা হচ্ছে যে আপনার টার্নওভার বিগত তিরিশ বিগত বারো মাসে অথবা আগামী তিরিশ দিনে তিন লক্ষ পঁচাত্তর হাজার দেরহাম অতিক্রম করেছে কিনা বা করবে কিনা। তো এই অবস্থায় ব্যাংক অ্যাকাউন্ট থাকাটা মোটেই vat রেজিস্ট্রেশনের জন্য বা corporate tax রেজিস্ট্রেশনের জন্য ম্যান্ডেটরি কোনো বিষয় না। ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াও আপনি vat REGISTRATION এবং corporate tax রেজিস্ট্রেশন করতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই। মূলত এফটিএতে বা ফেডারেল tax অথরিটিতে vat রেজিস্ট্রেশনের জন্য ট্রেড লাইসেন্সটা ম্যান্ডেটরি, পাসপোর্ট, এমিরেটস আইডি, যে সমস্ত কোম্পানি পার্টনার্স বা ওনাররা রয়েছেন, বা মেমোরেন্ডাম যদি থাকে মেমোরেন্ডাম, এবং সেক্ষেত্রে ডিক্লারেশন লাগে, এস্টিমেট অফ টার্নওভার প্রুফ, এই ডিক্লারেশনটা আপনার জন্য ম্যান্ডেটরি। এবং সেই ক্ষেত্রে কিছু স্যাম্পল ইনভয়েস লাগে, যে বিগত যতদিন ধরে আপনি বিজনেস করছেন প্রতি মাসে ন্যূনতম একটি করে স্যাম্পল ইনভয়েস লাগবে, অথবা আপনার সেলস এগ্রিমেন্ট, সেলস কন্ট্রাক্ট, এগুলো জমা বা এগুলো আপডেট করতে হয়। ব্যাংক অ্যাকাউন্ট বাধ্যতামূলক না। তো কাজেই সহজ উত্তর হচ্ছে যে কোম্পানির vat রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট থাকা বা corporate tax রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক নয়। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। উদ্যোক্তা ভাইয়ের কোশ্চেনের মাধ্যমে আমার কনফিউশনটাও ক্লিয়ার হয়ে গেল। আমারও আগে ধারণা ছিল যে vat রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট লাগে, বাট এখন যেহেতু আপনি ক্লিয়ার করেছেন তো আমার জিনিসটা বুঝতে সুবিধা হয়েছে। আশা করি যে উদ্যোক্তা ভাইটি আমাদের কোশ্চেন করেছে তারও জিনিসটা ক্লিয়ার হয়ে গিয়েছে। স্যার, চলে যাচ্ছি আমাদের পরবর্তী কোশ্চেন। এটি হচ্ছে লাইসেন্স সাসপেন্ড হলে vat রিটার্ন সম্পর্কিত। একজন উদ্যোক্তা ভাই আমাদেরকে জানিয়েছেন যে উনি বিজনেস লাইসেন্স রিনিউ করতে দেরি করায় লাইসেন্স সাসপেন্ড হয়ে গিয়েছে। এই অবস্থায় উনি কি vat রিটার্ন জমা দিতে পারবে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উদ্যোক্তা ভাই, আমাদেরকে বুঝতে হবে যে লাইসেন্স যদি সাসপেন্ড হয়ে থাকে সেটি ইকোনমিক ডিপার্টমেন্ট থেকে হবে। লাইসেন্স আমাদের রিলেশন আছে যে সরকারি যে ডিপার্টমেন্টের সাথে, সেটির নাম হচ্ছে ইকোনমিক ডিপার্টমেন্ট, তাই না? আর vat হচ্ছে এফটিএ, ফেডারেল tax অথরিটি। তো আপনার প্রশ্ন সরাসরি উত্তর যদি বলি যে লাইসেন্স সাসপেন্ডের সাথে vat রিটার্ন জমা দেওয়ার কোনো প্রকার সম্পৃক্ততা বা কোনো প্রকার সংযোগ নাই। আপনি আপনার vat রিটার্ন চালিয়ে যেতে পারবেন। আপনার লাইসেন্স যদি নবায়ন নাও থাকে, আপডেটেড নাও থাকে, এই অবস্থাতে vat রিটার্নে কোনো প্রকার প্রবলেম হবে না। আপনি vat রিটার্ন করে যেতে থাকবেন, vat রিটার্ন হতে থাকবে। বাট একটি ক্ষেত্রে শুধু মনে রাখতে হবে যে অনেক ক্ষেত্রে আমরা বিগত এই কয়েকদিনের অভিজ্ঞতায় দেখেছি, আপনার লাইসেন্স যদি আপডেট না থাকে বা আপনার প্রোফাইল যদি আপডেট না থাকে, সেক্ষেত্রে অনেক সময় corporate tax ফাইল আপডেট হয় না, corporate tax ফাইলটা জেনারেট হয় না। তো এটা যদি এই বছর আমরা যেটা দেখেছি, অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স করেছি, এটা যদি আগামী বছরও থেকে হয়, তাহলে সেই ক্ষেত্রে corporate tax ফাইল যদি জেনারেটই না হয়, তাহলে তো এটাকে আপনি corporate tax সাবমিশন করতে পারবেন না। এই জন্য আমরা অনুরোধ করব যে সমস্ত উদ্যোক্তা ভাই বোন রয়েছেন তারা অবশ্যই লাইসেন্সটিকে, কোম্পানি লাইসেন্সটিকে সময় মতো আপডেট করবেন। এটি শুধু পেনাল্টির বিষয় না বা ফাইনের বিষয় না। এটি দেখেন, আপডেট যদি ঠিকভাবে না হয়, আপনার কোম্পানি ব্যাংক অ্যাকাউন্ট যদি থাকে, ব্যাংক অ্যাকাউন্টে আপনার পেনাল্টি আসা শুরু করবে। আপনার অন্যান্য যে কোনো ডিপার্টমেন্টে যদি থাকে, আপনার রিলেশন আছে লাইসেন্সের সাথে, আপনার যদি কর্পোরেট সিম থাকে তাহলে সিম কার্ডটি বন্ধ হয়ে যাবে। তো এই ধরনের যা যার সাথে লাইসেন্স দিয়ে আপনি করেছেন সেক্ষেত্রে কিন্তু জটিলতা হবে। আপনি পার্টনার ভিসার সময় লাইসেন্স যদি নবায়ন না থাকে সেক্ষেত্রে আপনার জটিলতা শুরু হতে পারে। আপনার লাইসেন্স যদি নবায়ন না থাকে আপনার স্টাফদের ভিসা রিনিউর ক্ষেত্রে জটিলতা শুরু হতে পারে। তো এই জন্য লাইসেন্স, বিজনেস লাইসেন্সটি রিনিউ থাকাটা, আপডেট থাকাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তো এই জন্য আপনারা অবশ্যই এটাকে আপডেটেড রাখবেন আশা করি, এবং যে জটিলতাগুলোর সাথে আমরা নর্মালি বললাম আমি, আপনারা শুনে থাকবেন, সেই জটিলতাকে পরিহার করবেন বা দূরে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। সময় স্বল্পতার কারণে আমরা আমাদের শেষ কোশ্চেনে চলে যাচ্ছি। আমাদের পরবর্তী কোশ্চেনটি vat ক্যালকুলেশন সম্পর্কিত। একজন উদ্যোক্তা ভাই আমাদেরকে জানিয়েছেন যে ওনাদের কোম্পানি কাস্টমারদেরকে মাঝে মাঝে ডিসকাউন্ট দেয়, তো ডিসকাউন্ট দেওয়ার সময় vat ক্যালকুলেশন কিভাবে করতে হবে এই ব্যাপারে যদি আপনি আমাদেরকে জানাতেন।
অবশ্যই উদ্যোক্তা ভাই বন্ধু যিনি প্রশ্ন করেছেন, দেখেন আমরা ডিসকাউন্ট দুটো সময় হতে পারে। আমরা যখন সেলস করি তখনই ডিসকাউন্ট দিই, হতে পারে এরকম আপনি যে ক্লায়েন্টের সাথে ডিল করছেন, যখন আপনি সেল সংগঠিত হচ্ছে ইনভয়েসটি প্রিপেয়ার করেননি তখন ডিসকাউন্ট দিলেন, তো সেই ক্ষেত্রে তো আসলে ইনভয়েসের মধ্যে ডিসকাউন্টের বিষয়গুলো আর কোনো কিছু আসছে না, ওটি কম হয়েই আসছে। এক্ষেত্রে ভ্যাটের মধ্যেও কোনো প্রকার ইম্প্যাক্ট আসছে না, অথবা আপনার কর্পোরেট ট্যাক্সে প্রফিট কমে যাওয়ার ক্ষেত্রেও কোনো প্রকার ইম্প্যাক্ট আসছে না। কিন্তু যদি এরকম হয় যে আপনি সেল করে ফেলেছেন, তার অনেক দিন পরে যে পেমেন্ট যখন রিকভারি করতে যাচ্ছেন সেই সময় ডিসকাউন্ট দিতে হচ্ছে, এরকম ঘটনা বিজনেসে সচরাচরই ঘটে থাকে, হরহামেশাই ঘটে থাকে। বিজনেসম্যান যারা রিকভারি টিম আছে তারা জানেন, অনেক সময় অফার দেওয়া হয় যদি আপনি এই মাসের মধ্যে পেমেন্ট ক্লিয়ার করেন তাহলে আপনাকে এত টাকা কমিয়ে দেওয়া হবে, ইনভয়েস তো আগে ক্রিয়েট হয়ে গেছে। তো এই ক্ষেত্রে কি করতে হবে, যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে আপনাকে সেলস রিটার্ন দেখাতে হবে ইনভয়েসের মাধ্যমে এবং সেটাকে ভ্যাটের মধ্যে অ্যাডজাস্ট দেখাতে হবে। ভ্যাটের মধ্যে সেটাকে অ্যাডজাস্টমেন্টে যেয়ে সেই টাকাটাকে ভ্যাটটাকে কমিয়ে দিতে হবে পরবর্তী যে কোনো সাবমিশনের সাথে। তো আমরা এই বিষয়টা যেটা বুঝতে পারলাম যে ডিসকাউন্টের ক্ষেত্রে যদি সেলস সংগঠিত হওয়ার আগে হয় তাহলে তো আমাদের কোনো জায়গাতে তেমন কোনো জটিলতা নাই, কিন্তু সেলস সংগঠিত হওয়ার পরবর্তীতে যদি বা vat সাবমিশনের পরবর্তীতে যদি হয়ে থাকে তাহলে আমাদের এটাকে অ্যাকাউন্টসে অ্যাডজাস্টমেন্ট করতে হবে প্রথমে, এরপর যে vat যে সাবমিশন আছে সেই সাবমিশনে পরবর্তী সাবমিশনের সাথে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। আশা করি সংক্ষিপ্ত পরিসরে আমরা বোঝাতে পেরেছি। তারপরেও যদি আপনাদের কোথাও কোনো কনফিউশন থাকে আপনারা প্রশ্ন করবেন, আমরা উত্তর আপনাদেরকে সেই প্রশ্নের আলোকে উত্তর করার চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। স্যার, সময় স্বল্পতার কারণে আজকে আমাদের অনুষ্ঠানের এই পর্ব এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এবং পরামর্শের জন্য।
আপনাকে ধন্যবাদ এবং সেই সাথে আপনার দর্শককে ধন্যবাদ।
স্যার, আশা করছি যে আপনার দেওয়া প্রতিটি উত্তর আমাদের উদ্যোক্তা ভাই বোনের জন্য অত্যন্ত সহায়ক হবে এবং তাদের অনেক অজানা প্রশ্নের সমাধান দিয়েছে। আর দর্শক ও শ্রোতাদের যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি যে আপনাদের যদি কোনো ধরনের কোয়েশ্চেন থাকে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব সেই প্রশ্নগুলো আমাদের পরবর্তী পর্ব যে আমরা আয়োজন করব সেগুলো স্যারের সামনে যেন আমরা তুলে ধরতে পারি। এবং যারা আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন এবং এই সেশনটিকে সফল করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের প্রতিটি প্রশ্ন আমাদের আসলে এই আলোচনাকে আরো প্রাসঙ্গিক করে তোলে।
ধন্যবাদ ফারহানা আপনার সহযোগিতার জন্য।
আমাদের পরবর্তী পর্বে
ধন্যবাদ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
Thank you sir. আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের পরবর্তী পর্বের জন্য চোখ রাখুন আমাদের পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আলমোহমা পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।